Hello friend, welcome back to my channel Subhasri khuti-nati। আর আজকেও চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। আর দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে পড়েছি, আর উঠে পড়ে ঝটপট করে একটু টোস্ট করে নিলাম, এটা ব্রাউন ব্রেড দিয়ে, আর একটু চা করে নিলাম, লিকার চা করে খেয়ে দিয়ে আজকে একটু বিয়েবাড়ি তো রয়েছে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। আর তার সাথে একটা মানে পার্টি মেকআপও করিয়ে দিয়েছিলাম যার বিয়ে তার কাকিকে। তো করে টোরে তারপরে আমরা আস্তে আস্তে মানে রেডি ফেডি হয়ে দেখলাম যে বিয়ে হয়ে গিয়েছে। আর এখানে ঘোড়ায় গাড়ি করে মোটামুটি চলে এসেছে, বিয়ে হয়ে গেছে, যেখানে মানে চার্চে বিয়ে হয়েছে, তো আংটি বদল করা আর একটু সিঁদুরদান হয়েছে। তো তারপর এখানে ব্যান্ড বাজা সমস্ত কিছু হয়ে সবে মানে ছেলে আর মেয়ে দেখলাম যে সবে এন্ট্রি করেছে। তো আমরাও চলে এসেছি ঠিক সেই সময়। আর খুব ভালো লাগছে এসে, কিন্তু এই আর কি চার্চে দেখা হলো না, জিনিসটা একটু মিস হয়ে গেছে, কারণ আমরাও রেডি হতে হতে একটু তো টাইম লেগে গিয়েছে। আর এখানে বেশ রাস্তা জুড়ে নাচ গান হচ্ছিল। তো এখন ভিতরে যাব। সবাই দেখলাম সেজে গুজে এসেছে, তো আমরাও ভালোই সেজেছি। দিনের বেলায় সাজতে একটু অন্যরকম, একটু অকওয়ার্ড লাগছিল। তো যাই হোক, ভিড়ের মাঝখানে বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না কিছু। আর এদিকে মেয়ে আর ছেলেকে বসানো হয়েছে। আর এদের বিয়েতে যে সবাই জানো যে গ্রাউন্ড পরে হয়, তো গ্রাউন্ড পরে হয়েছে। আর সেখানে দেখলাম যে এখন একটু ছোটোখাটো একটু দুঃখ কষ্ট মতন হয়েছে, যেহেতু মানে বিয়ে হয়ে গিয়েছে, তো মেয়ে একটু কান্নাকাটি করছিল। তো ওদের মিষ্টি জল টল খাওয়া দাওয়া করছিল। করা টরার পরে আমরা আর এখানে বেশিক্ষণ দাঁড়াইনি, আমাদেরও খুব খিদে পেয়ে গেছে, কারণ সকাল থেকে তেমন কিচ্ছু খাওয়া হয়নি, আর মামকেও তেমন কিছু খাওয়ানো হয়নি, অল্প করে একটুখানি খেয়ে এসেছে। তো আমরা চলে গেলাম স্টার্টারের দিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে। তো যদিও মানে মেন কোর্স কিছু খাইনি, বেশ অনেকক্ষণ ধরে স্টার্টারে খাওয়া দাওয়া করেছি আর অনেকটাই মজা করে গেছি। তো যাই হোক, এখানে সমস্ত রিচুয়ালস হচ্ছে। আর আমরা দেখতে চলে গিয়েছিলাম মেয়ের ঘরে বাড়ির দিকটা, তো সেখানেই একটুখানি মানে ভিডিও নিয়েছিলাম। মাম এখানে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোরাঘুরি করছিল, তো সেখানে একটুখানি ভিডিও নিয়েছি, বেশি নিতে পারিনি। আর আমি যখনই ভিডিও নিতে যাই তখনই দেখি আমার ফোনটার কিছু না কিছু গণ্ডগোল। আর আমি এখানে এরকম লুক করে নিয়েছি, যদিও বাইকে করে আমরা এসেছি। তো আসতে গিয়ে দেখলাম চুলটা একদম ঘেঁটে একদম মানে ওলট পালট হয়ে গিয়েছে।
তো যাই হোক, তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তারপরে দেখছি এখানে রাস্তায় ভীষণ নাচ গান হচ্ছে, তো সবাই নাচানাচি করছিল। তো মামুকেও বলছিলাম যে তুমিও নাচো, তো ও ঠিক গানটা পছন্দ হয়নি, কারণ ও যে গানে নাচ করে সেই গানটা বাজানো হচ্ছিল না, সেই জন্য ও খুব রাগ করছিল আর খুব মানে জেদ করছিল বলে বেশিক্ষণ আমরা দাঁড়াইনি। এখানে একটু না মানে নাচানাচি হচ্ছিলো, তো সেখানেও আমাকে টেনে টুনে নিয়ে যাওয়ার পরে আমিও কিছুক্ষণ ওদের সাথে একটু আনন্দ টানন্দ করে নিয়ে মামকে নিয়ে চলে গিয়েছিলাম যেখানে ঘোড়ার গাড়িটা রাখা রয়েছিল সেখানে। সেখানে একটু ছবি টবি তুলে নিয়ে আর বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ ভীষণ মানে ও জ্বালাতন করছিল, কারণ দুপুর হয়ে গেছে, ওর ঘুমের টাইম হয়ে গিয়েছিল আর ও ঘোড়ায় উঠবে বলে খুব লাফালাফি করছিল। তো বাড়ি ফিরে এসে ওকে তো ঘুম টুম পাড়িয়ে দিয়ে আমি একটু বেরিয়েছিলাম, কারণ দেখলাম তখন মোটামুটি সন্ধে হয়ে গেছে আর মেয়ে আর ছেলে ওরা দিনের দিনই চলে এসেছে। আর এই যে মেয়ে আর ছেলে মাকে মানে শাশুড়ি মাকে প্রণাম করছে, আর ওকে তারপরেও দেখলাম ওরা নাচানাচি করছে, গান টান বাজছে। তো যাই হোক, আর আমি বেশিক্ষণ ওদের বাড়িতে দাঁড়াইনি, আমি বাড়ি চলে গেছিলাম, কারণ মেয়ে একা ঘরে ঘুমাচ্ছিলো। তো আর বেশি শ্যুটটা নিইনি। তো পরের দিন আবার পরের দিনেই রিসেপশান ছিল। এইটা হচ্ছে রিসেপশানের লুক। আর এখানে একটা ফাংশানও দিয়েছিল। তো আমারও আস্তে আস্তে দেরি হয়ে গেছিলো, কারণ দু তিনজনকে আমার সাজানোর ছিল। সাজিয়ে নিজে রেডি হয়ে মামকে রেডি করে সব কিছু করে আস্তে আস্তে একটু দেরি হয়ে গিয়েছিলো। তারপর আর বেশি কিছু করিনি আজকেরে, খাওয়া দাওয়া করেছি। এদিকে মানে দেখো ওরা ফটোশ্যুট করছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। Tata, bye bye.